আমরা খুব কষ্ট করে এগুলো জোগাড় করি। আমরা
করা হয়েছিল, তো সেই জল কামানের মধ্যে পড়ে এখানে আমরা দেখতে পারতেছি কিছু মহিলা।
আমার নাম রাজিয়া সুলতানা, আমার স্কুলের নাম বাইশ কাউনিয়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়।
এখানে
প্রতিবাদ জানাচ্ছি যে আমরা শিক্ষক, আমরা তো শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম, আমাদের কেন বাধা দেওয়া হলো, আমাদের কেন শিক্ষক আহত হলো, শিক্ষককে অ্যারেস্ট করা হলো, আমাকেও মেরেছে এখানে, আমার পায়ে একটা বাড়ি দিছে। কিন্তু আমরা তারপরেও আমাদের কথা একটাই, আমরা যতক্ষণ পর্যন্ত জাতীয়করণ না হবে সে পর্যন্ত আমরা এই রাজপথেই থাকবো, যতই জল কামান দেখ না কেন আমাদের বাড়ি ফেরার কোনো পথ নেই। জাতীয়করণ নিয়েই বাড়ি ফিরবো ইনশাল্লাহ।
জল কামান কাটতেছে, এত কষ্ট করতেছেন, তো আজকে এই যে জল কামানের ভিতরে কোনো কেউ অসুস্থ কিংবা অসুস্থ কোনো কিছু হয়েছে?
হ্যাঁ, আমরা দীর্ঘ বিশ বছর থেকে এমন অসুস্থ করছি, আমরা দীর্ঘ বিশ বছর থেকে এমন কষ্ট করছি। আমাদের বললামই তো, আমাদের মানিজ্যত নষ্ট করে ফেলছে পুলিশ। মহিলা পুলিশ ছিল, কিন্তু কোনো মহিলা পুলিশ কোনো মহিলা পুলিশ আমাদের ই করে নেই, পুরুষ পুলিশ আমাদের।
কোথা থেকে আসছেন আপনি?
আমি ময়মনসিংহ ফুলপুর থেকে আসছি।
আপনার নামটা?
আমার নাম রাজিয়া সুলতানা, আমার স্কুলের নাম বাইশ কাউনিয়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়।
এখানে আপনারা কতদিন যাবত এই পেশায় নিয়োজিত আছেন?
আমরা এখানে বিশ বিশ পঁচিশ বছর বিশ পঁচিশ বছর থেকে আমরা এই পেশায় নিয়োজিত আছি, কিন্তু
আপনাদের এই যে বেতন এইসব পাইতেন কোথা থেকে এতদিন?
আমরা খুব কষ্ট করে এগুলো জোগাড় করি। আমরা বাচ্চার দুধের টাকা পর্যন্ত আমরা স্কুলে কাজে লাগাই, বাড়িতে হাঁস পালি, মুরগি পালি, মনে করেন টিউশনি করাই, এইভাবে আমরা চলি। কি করব, বাচ্চাদের পড়াই, বাচ্চাদের নিজের সন্তানের মুখ তাকালে তখন মনে হয় এই শিশুটি, এই কোমলমতি শিশুদের আমরা কিভাবে ফেলে আসবো। কোমলমতি শিশুরা মানুষ হবে, একদিন তো বলবে যে না আমরা আমরা মানুষ হয়েছি। সেজন্য এই কোমলমতি শিশুদের মুখের মুখ তাকিয়ে আমরা খুব কষ্ট করে ধার করে কর্জ করে, কি বলবো, স্বামীর অবহেলায় তো সন্তানেরা বলে মা তুমি কেন বেতন পাও না, কিসের জন্য স্কুলে যাও, যাওয়া লাগবে না। তারপরে সন্তানদের কোমলমতি শিশুদের মুখের দিকে তাকিয়ে আমরা এই বিশ পঁচিশটি বছর থেকে আমরা পাঠদান করে আসছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যেমনটা জানতে পারলাম যে আসলে এখানে যারা চাকরি করেন, তো তারা আসলে খুবই স্বল্প বেতনে চাকরি করেন, আসলে তাদেরকে খুবই কম বেতনে তাদেরকে চাকরি করা। এখানে আমরা দেখতে পারতেছি কিছুক্ষণ আগে আমরা যত টাকা দেখেছি যে আসলে জল কামান নিক্ষেপ করা হয়েছিল, তো সেই জল কামানের মধ্যে পড়ে এখানে আমরা দেখতে পারতেছি কিছু মহিলা শিক্ষক আছেন, তো তারা অসুস্থ হয়ে গেছেন। তো অসুস্থ হয়ে যাওয়ার কারণে এখানে মূলত আমরা দেখতে পারতেছি অলরেডি শুয়ে পড়ছে, কারণ এতটাই অসুস্থ হয়েছেন যে যেহেতু বয়স্ক, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, অনেক বয়স্ক, অনেক বয়স্ক তারা, তারা এতটাই বয়স্ক যে আসলে জল কামানের যে স্পিরিট, জল কামানের যতটা স্পিরিট আসলে সেই স্পিরিট আসলে ওনাদেরকে সহ্য করার মতন না, এতটা মুরব্বী, এতটা এতটা বয়স্ক আর কি। আমরা দেখতে পারতেছি এখানে অলরেডি অনেকেই আছেন যে অসুস্থতার কারণে শুয়ে পড়ছেন। দর্শক, আমরা একটু যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখেন, আমরা জানি শিক্ষক শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষায় শিক্ষিত হওয়ার মানেই জাতির মেরুদণ্ড। তো সেই শিক্ষকরা আজকে দেখেন জল কামানের মুখে পড়ে আজকে রাস্তা রাস্তায় তারা শুয়ে আছেন অসুস্থতার কারণে।